আমি যখন একবার আল্লাহ করে ডাক দেই, আল্লাহকে আল্লাহ বলে যখন ডাক দেই, মুখ দ্বারা আল্লাহ বলার সাথে সাথে, মুখ দ্বারা আল্লাহ বলার সাথে সাথে আমার শরীরের পশমগুলিও আল্লাহ বলার সাথে সাথে দাঁড়িয়ে যায়। কেমন যেন প্রতি পশমের গোড়ায় গোড়ায় হার বুন মাওয়াজে আসল জুয়ে সওয়াব, প্রতি পশমের গোড়ায় গোড়ায় মাওলা নামের মধু বাহির হয়। শরীর কেঁপে উঠে আমার। কেন? কালবের ভিতরে মাওলা ছাড়া কিছু আর। আমাদের কলব বুঝায়, দিলের ভিতরে ফিকির নাই। মুখে জিকির আছে, দিলে কি নাই? ফিকির নাই, দিলে ফিকির নাই। আপনারা আমাদের দেশের এক বুজুর্গের নাম শুনছেন কি না? কারি ইব্রাহিম। কারি ইব্রাহিম বাড়ি কই? আসলে চাঁদপুরে মাদ্রাসা, চাঁদপুরে খানকা, চাঁদপুরে হযরতের কবর। আসল বাড়ি হইল উনার নোয়াখালী। ইব্রাহিম সাহেবের বাড়ি কোথায়? হ্যাঁ, এবার ঠিক করলেন, নোয়াখালী বাড়ি। উজানি মাদ্রাসা, উজানি খানকা, উজানি কবর, বাড়ি নোয়াখালী। কারি ইব্রাহিম তিনি পড়াশোনা শেষ করার পর এক মাদ্রাসার উস্তাদ হলেন। ওই মাদ্রাসাটা কোথায় বলেন? মাদ্রাসাটা হলো মক্কায়। মক্কায় কি মাদ্রাসা আছে? সৌলতিয়া। ওই মাদ্রাসা তিনি কারি ইব্রাহিম উস্তাদ। বহু বছর পড়াইবার পরে উনি ছুটি পেলেন, আসলেন দেশে নোয়াখালী। কয়েকদিন যাওয়ার পরেই উনি পেরেশান হয়ে গেলেন, হায় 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 হায়, কি করলাম, ছুটি নিয়ে এসে তো ঠকে গেলাম। এখানে ঠক কিসের? উনি বললেন, আমি যখন মক্কায় ছিলাম, কাবা শরীফের আজান হতো পাঁচ ওয়াক্ত নামাজের। কাবার আজান শুনে কাবার জামাতের সাথে শরিক হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ আমি কাবা শরীফে পড়তাম। আর এক এক ওয়াক্ত নামাজের বিনিময়ে আল্লাহ আমার আমলনামায় 1 লক্ষ ওয়াক্তের সওয়াব দিয়ে দিত। কারণ দেশ হয়ে গেল, এই লস হয়ে গেল, টেনশনে পড়ে। আচ্ছা, পেরেশান হওয়ার ভিতরে মাথায় আসলো, আচ্ছা, এই দেশে যদি কাবা শরীফ খান নাই, আল্লাহর ঘর, ওই ঘরটা নাই, কিন্তু ওই আল্লাহর অনেক প্রিয় বান্দা এই দেশে আছে, অনেক আল্লাহর ওলি এই দেশে আছে। সুতরাং আল্লাহর ঘর না পাইলেও এই দেশে কোন একজন আল্লাহর ওলির কাছে যায় আমি সময়টা কাজে লাগাই। উনি একজন আল্লাহর ওলি তালাশের জন্য ইস্তেখারা, দোয়া, কান্নাকাটি, আল্লাহ এখন তুমি একজন ওলির কাছে আমার পাঠাই দাও। এলহাম হয়েছে, কাশ হয়েছে যে তুমি এখন যে ওলি চাইতেছো, তোমার আর কোন জায়গা না, ঠিকানা হইল রশিদ আহমদ গাঙ্গুহি। উনি চলে গেলেন গাঙ্গুহে। গাঙ্গুহে যাইয়া হযরত গাঙ্গুহির সামনে হাজির হয়ে বায়াত হলেন। আল্লাহওয়ালার হাতে হাতে বায়াত হইলেন। বায়াত হওয়ার পরে আল্লাহওয়ালা তাকে মামলা, জিকির আজকার, ইবাদত বন্দেগী কিভাবে করবে, জিকির আজকার, নিয়ম নীতিগুলি, কোনটা 6 তসবিহ, কোনটা 12 তসবিহ, কোনটা 5 পাঁচ, এই জিকির আজকারগুলি ওনারে বলে দিলেন।
আপনার মাইকটা দিন। ওয়াজটা শেষ হওয়ার পর আপনার মাইকটা দিন।
কারি ইব্রাহিম শুরু করছেন জিকির আজকার ইবাদত। এই জিকির আজকারের বর্ণনা দেওয়ার সময় হাতে নাই, কিন্তু এই জিকির আজকার তিনি 16 দিন করলেন। 16 দিন দিবাগত রাত তাহাজ্জুদ নামাজের পরে, ফজরের আজান এখনো হয়নি, একটু পরে হবে। এই সময় গাঙ্গুহি ডাকলেন, ইব্রাহিম, করিব করিব আ জানা, কাছে আসো, কাছে আসো। ইব্রাহিম, 16 দিনে তোমাকে আমি যা দেখলাম, আমি তোমার কাছে যা পেলাম, তাতে আমি যা বুঝলাম, তোমাকে আর সময় নষ্ট না করে আসমান জমিনের মালিক মহান আল্লাহর উপর ভরসা করে, তাওয়াক্কুলান আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে ফজরের আজানের আগে, এই মুহূর্তে আমি ফজরের আজানের আগে আমি তোমাকে আল্লাহর উপর ভরসা করে খেলাফত দিয়ে দিলাম। বুঝতে থাকলে বলে, আর ইব্রাহিম কয় দিনে খলিফা হইলেন? 16 দিনে খলিফা হইলেন।
সকালবেলা বলেন, ইব্রাহিম, আপনি এলাকা আমি চলে যান, নিজের এলাকায় যাও, আমার এখানে আর সময় নষ্ট না করে তোমার কালবের ভিতরে মাওলার প্রেমের যে আগুন, এটা তুমি তোমার এলাকার মানুষের কালবে সে আগুন লাগাই দাও। কারি ইব্রাহিম সেখান থেকে বিদায় নিয়ে চলে আসলেন। ট্রেনে এসে নোয়াখালীতে নামলেন। আল্লাহওয়ালারা যখন হাঁটে তো রাস্তার ডান দিক দিয়ে খেয়াল করে হাঁটা। আল্লাহওয়ালারা হাঁটার সময় রাস্তা উঁচু পাইলে তখন বলে ওঠে আল্লাহু আকবার, একটু নিচু জায়গায় পেলে বলে ওঠে সুবহানাল্লাহ। আর সমতল জায়গায় যে কোনো জিকির করে। কারি ইব্রাহিম হাঁটতেছে আর জিকির করছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালি শুধু এই মজা নিয়ে জিকির, এই তালে জিকিরের আওয়াজ পেয়ে এক গরু রাখাল সামনে এসে হাজির হয়েছে। গরু রাখাল সামনে দাঁড়ায়া বলতেছে, এরেও মুরব্বী, কি খবর? আপনি যে তালে তালে জিকির করছেন, আপনার জিকির দেখে মনে হয় আপনি হাগল। কোন জায়গায় বাসা? নোয়াখালীর মহব্বতের নোয়াখালী আছে, মহব্বত বলে নোয়াখালী। আপনারা দেখলে মনে হয় হাগল। এবার কারি সাহেব ওই রাখালের দিকে তাকে। কোন আল্লাহওয়ালা যদি কারো দিকে মহব্বতের নজরে তাকায়, এটাকে আমাদের আল্লাহওয়ালাদের ভাষা, তাজকিয়ার ভাষা, পীরদের ভাষা হইল তাওয়াজ্জু।
এর নাম হলো কি? তাওয়াজ্জু, নেক দৃষ্টি। কারি সাহেব হুজুর রাখালের দিকে তাকায় বলছেন, ও রাখাল, মহব্বতের নজরে বলছে, ও রাখাল বাবা, তুমি তো জানো না ঘটছে কি, তুমি তো জানো না। ওই যে আমি গাঙ্গুহির কাছে গেছিলাম, মাওলানা গাঙ্গুহি আমার কালবের ভিতরে আমার মওলার এশকের আগুন লাগিয়ে দিচ্ছেন।
আল্লাহু আকবার।
আমার কালবের ভিতরে মাওলার প্রেমের আগুন লাগছে। কারি সাহেব হুজুর বলতেছেন তার ভাষায়, जलूंगा और जलाऊंगा एक्सरे को, ज़मीं को, ज़मां को, मकां को, मकीं को।
SR television.
आए मेरे मौला,
SR television.
आए मेरे बारी, कर दे मेरे कलम में जारी, ला इलाहा इल्लल्लाह, इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারি সাহেব হুজুর বলে, রাখাল, তুমি তো জানো না, আমার কালবের ভিতরে মওলার এশকের আগুন লাগাই দিছে। জলুঙ্গা, মওলার প্রেমের আগুনে আমার ভিতরটা জ্বলতেছে, পুড়তেছে, কিন্তু সে আগুন और जलाऊंगा, और जलाऊंगा। আমার যে আগুন, আগুনের চরিত্র আমাদের ছোটবেলা দেখেছিলাম, মুরব্বীরা জানে। আমাদের গ্রামগঞ্জে ছনের ঘর ছিল, কুড়ের ঘর। এক ঘরে আগুন লাগলে কোনো কারণে লাইনের সব ঘরেই, এক ঘরে আগুন লাগলে কয়েকটা ঘর পুড়ে গেছে।
আগুনের চরিত্র হইল, এক ঘরে আগুন লাগলে ঘরে থাকে না, পাশের ঘরে পুড়ে। এমনি ভাবে আগুনের যে চরিত্র, একই চরিত্র হইল এশকের চরিত্র এরকম। এশকের আগুন যদি কারো কলবে লাগে, তার কলবে লাগে, এটা তার কলবে থাকে না। তার কাছে যারা মুরিদ হয়, তার কাছে যারা বায়াত হয়, তার কাছে যারা মহব্বত করে, তার থেকে যারা সবক আদায় করে, তার কাছে যারা দোয়া নেয়, তার সাথে যারা সম্পর্ক স্থাপন করে, ওই আগুন, মাওলার প্রেমের আগুনও আল্লাহর এই বান্দার কলবের থেকে আল্লাহর অন্যান্য বান্দাদের কলবে এটা লেগে যায়।
সুবহানাল্লাহ।
দেওবন্দের উস্তাদ, আমার উস্তাদ, দারুল উলুম দেওবন্দের উস্তাদ, আমার উস্তাদ মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি বলতেন, इश्क मौला की खासियत और आग का खासियत एक तरह का है। ওই যে আগুনের যা চরিত্র, মাওলার প্রেমের চরিত্র একই ধরনের। আগ খানা ব খানা, আগুন এক ঘর থেকে আরেক ঘরে যায়, আর এশকে মাওলা সিনা ব সিনা, আর মাওলার প্রেম একজনের কলবের থেকে আরেকজনের কলবে যায়।
আল্লাহু আকবার।
এশকে মাওলা সিনা ব সিনা, একজনের অন্তর থেকে আরেকজন, একজন থেকে আরেকজন এইভাবে যায়। এশকে মাওলা সিনা ব সিনা, আগ খানা ব খানা। হযরত গাঙ্গুহি, হযরত কারি ইব্রাহিম ওই রাখালকে বলতেছিলেন, রাখাল, আমার কালবের ভিতরে আগুন লাগাই দিছে, এখন অবস্থা আমার এই, زمیں کو زماں کو مکاں کو مکیں کو। এখন জমি জমা, বাড়ি ঘর, টাকা পয়সা, বিবি বাচ্চা, কোনোটাই আমার কাছে আল্লাহর চেয়ে উপরে না, সব কিছুর উপরে আমার কে? আল্লাহ। আমার দিল সবসময় আমার আল্লাহর জন্য। याद में तेरे सबको भुला दो, याद में तेरे सबको भुला दो, कोई न मुझको याद रहे। আল্লাহ, আমি এখন আমার দিলের ভিতরে তুমি ছাড়া আর কেউ নাই।
কারি ইব্রাহিম এই রাখালকে বলতেছিলেন, ও রাখাল, আমার কালবের ভিতরে আগুন লাগাই দিচ্ছে, এই আগুনে আমি জ্বলতেছি। আল্লাহওয়ালার তাওয়াজ্জু রাখালের উপরে পড়ছে। রাখাল আসছিল ইয়ার্কি করার জন্য, রাখাল আসছিল দুষ্টামি বান্দরামি করার জন্য, রাখাল আসছিল ফাইজলামি করার জন্য। কিন্তু আল্লাহওয়ালার যেহেতু নজর লেগে গেছে, নজর লাগা সত্য, ওয়াল আইনু হাক্কুন, ভালো মানুষের নজর লাগে, এটা নেক নজর। খারাপ হলে নজর লাগে, এটা বদ নজর। আল্লাহওয়ালার নজর লাগছে। এই রাখাল আসছিল দুষ্টামি করার জন্য, এখন আল্লাহর কুদরতের কেরিশমা, মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রাখালের কলবের গতি পরিবর্তন করছে। এখন রাখালের কলব জারি হয়ে গেছে। আল্লাহওয়ালার নজর পড়ছে, রাখালের কলব জারি হয়ে গেছে। এখন রাখাল জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন রাখাল কি শুরু করলো? জিকির আরম্ভ করে দিয়েছে। আচ্ছা, আপনি বলেন, আপনারা বলুন, বুঝে থাকলে উত্তর দেন, এ রাখালের কলবে আল্লাহর এশকের আগুনটা আসলো কার কলবের থেকে যেন? ঠিকই বলছে, কারি ইব্রাহিমের কলবের থেকে রাখালের কলবে আসলো। কারি ইব্রাহিমের কলবে আসলো কোত্থেকে? রশিদ আহমদ গাঙ্গুহি থেকে। হযরত গাঙ্গুহি হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি থেকে, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি নূর মোহাম্মদ নবী থেকে, নূর মোহাম্মদ জিন্দানবী আব্দুর রহিম গাউসে দারাইন থেকে, আব্দুর রহিম গাউসে দারাইন আব্দুল বারী বেরিয়া থেকে, আব্দুল বারী বেরিয়া আব্দুল হাদি পীর হুদা থেকে, আব্দুল হাদি পীর হুদা আজুদ্দিন মাক্কি ওয়ালি থেকে, আজুদ্দিন মাক্কি ওয়ালি শেখ মোহাম্মদ ওয়ালি থেকে, শেখ মোহাম্মদ ওয়ালি শেখ মোহাম্মদী থেকে, শেখ মোহাম্মদী শাহ মুহিবুল্লাহ থেকে, শাহ মুহিবুল্লাহ আবু সাঈদ থেকে, আবু সাঈদ নিজামুদ্দিন বলখি থেকে, নিজামুদ্দিন বলখি আব্দুল কুদ্দুস সিদ্দিকী সাফা থেকে, আব্দুল কুদ্দুস সিদ্দিকী সাফা শেখ মোহাম্মদ রাহনামা থেকে, শেখ মোহাম্মদ রাহনামা আহমদ আরেফ থেকে, আহমদ আরেফ আহমদ আব্দুল হক থেকে, আহমদ আব্দুল হক জালালউদ্দিন কবিরুল আউলিয়া থেকে, জালালউদ্দিন কবিরুল আউলিয়া শামসুদ্দিন তুর্কি থেকে, শামসুদ্দিন তুর্কি আলাউদ্দিন সাবেরি থেকে, আলাউদ্দিন সাবেরি ফরিদুদ্দিন শকরগঞ্জি থেকে, ফরিদুদ্দিন শকরগঞ্জি খাজা কুতুবুদ্দিন থেকে, খাজা কুতুবুদ্দিন মঈনুদ্দিন আউলিয়া থেকে, মঈনুদ্দিন আউলিয়া খাজা উসমান বাশরম আয়া থেকে, খাজা উসমান বাশরম আয়া শাসনের জিন্দানি থেকে, শাসনের জিন্দানি খাজা মওদুদ চিশতি থেকে, খাজা মওদুদ চিশতি আহমদ আফজাল চিশতি থেকে, আহমদ আফজাল চিশতি মসি আবু ইসহাক শামী থেকে, মসি আবু ইসহাক শামী খাজা মমশা উলুবি থেকে, খাজা মমশাদ উলুবি আবু হুবাইরা শাহ বসরি থেকে, আবু হুবাইরা শাহ বসরি শেখ উজাইবা মারাশি থেকে, শেখ উজাইবা মারাশি ইব্রাহিম আদহাম থেকে, ইব্রাহিম আদহাম ফুজাইল ইবনে আইয়াস থেকে, ফুজাইল ইবনে আইয়াস আব্দুল ওয়াহাব ইবনে যায়েদ থেকে, আব্দুল ওয়াহাব ইবনে যায়েদ ইমাম আল আউলিয়া সাইয়েদনা হাসান বসরি থেকে, হাসান বসরির কলবের ভিতরে মাওলার এশকের আগুন লাগাই দিল হযরত সাইয়েদনা আলীর কলবের থেকে, আর সাইয়েদনা আলীর কলবের ভিতরে দয়াল নবীর কলবের থেকে।
রাসূলের সাগর নারায়ে তাকবীর। আল্লামা আবু তাহের জিহাদি। তাকবীর জোরে না দিলে গুনাহ হবে। লিল্লাহি তাকবীর।
আমার বন্ধুগণ, এশকে মাওলা সিনা বসিনা, দুনিয়াতে আল্লাহর মহব্বত যে যতটুকু আমরা পেয়েছি, এটা কোনো না কোনো আল্লাহওয়ালার সহবতের মাধ্যমে আসছে। আল্লাহওয়ালাদের তাওয়াজ্জু আর সহবত। সুতরাং আল্লাহওয়ালাদের সাথে যদি কোনো বেয়াদবি না হয়, এদের কাছ থেকে আমরা দোয়া নেব, ওনাদের নেক দৃষ্টি আর তাওয়াজ্জু নেব। কারণ এদেরকে আল্লাহ পাঠাইছেন। ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب।
ويعلمهم الكتاب والحكمة ويزكيهم। আয় আল্লাহ, এমন নবী পাঠান যে নবী তাজকিয়ার কাজ করবে। তাজকিয়ার মানে পীর সাহেবরা যে কাজ করেন খানকার মাধ্যমে, আত্মার চিকিৎসার কাজ। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে আল্লাহ ইব্রাহিমের বংশে এই দোয়ার বাস্তব নমুনায় আমাদের নবীরে কার বংশে পাঠাইছে? আরে, বলে দিব নাকি? আমাদের নবীর বাবা কি নাম? আব্দুল্লাহর বাবা, আব্দুল মুত্তালিবের বাবা হাশেম, হাশেম, হাশেমের বাবা আব্দে মানাফ, আব্দে মানাফের বাবা কুসাই, কুসাইয়ের বাবা কেলাব, কেলাবের বাবা মুররা, মুররার বাবা আদি, আদির বাবা কাব, কাবের বাবা লয়, লয়ের বাবা গালেব, গালেবের বাবা ফাহির, ফাহিরের বাবা মালেক, মালেকের বাবা নজর, নজরের বাবা কেনানা, কেনানার বাবা খুজাইমা, খুজাইমার বাবা মুদরিকা, মুদরিকার বাবা ইলিয়াস, ইলিয়াসের বাবা মাদার, মাদারের বাবা নাজার, নাজারের বাবা মাদ, মাদের বাবা আদনান, আদনানের বাবা উদ, ওর বাবা উদ, উদের বাবা হায়ফা, হায়ফার বাবা সালামান, সালামানের বাবা সাবেত, সাবেতের বাবা জামাল, জামালের বাবা কাইজার, কাইজারের বাবা ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইলের বাবা ইব্রাহিম দোয়া করছিলেন, আয় আল্লাহ, রাসূল পাঠান। ইব্রাহিমের দোয়া আল্লাহ কবুল করে, তবে দোয়া কবুল হইতে একটু সময় বেশি লাগে। আমরা দোয়ায় হাত উঠলে অস্থির হয়ে যাই। ইব্রাহিমের দোয়া কবুল হইতে সময় কতদূর লাগছে বলে ফেলবো? মাত্র 3500 বছর। মাত্র কত? 3500 বছর। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ায় আল্লাহ নবী পাঠাইছেন, এর একটি কাজ হলো ওয়ায়ুযাক্কিহিম, মানুষের জন্য তাজকিয়ার কাজ করতে পারে, আত্মার শুদ্ধির কাজ করতে পারে, কলবের চিকিৎসা করতে পারে, কলবকে রোগমুক্ত করতে পারে। এই জন্য আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে আমাদের নবীকে আল্লাহ পাক পাঠায়। আমার বাবাজিরা, আমি কোরআনে পাকের আয়াতে কারিমা পড়ছিলাম, يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم। নবী পাঠানোর কাজ আর আল্লাহওয়ালাদের কাজ, হক্কানি পীর সাহেবদের কাজ, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। আমাদের কলবের ভিতরে, আমাদের ভিতরে তাসফিয়া, তাসফিয়া, আর একটা তাজকিয়া। বর্ডার, কান হলো বর্ডার, আর কলব বা দিল হলো হেডকোয়ার্টার। বাংলাদেশের হেডকোয়ার্টার কোথায়? ঢাকা। এই হেডকোয়ার্টারে যদি কোনো গোলমাল লাগে, এই গোলমাল সারা দেশে ছড়ায় যায়। কলবে যদি কোনো ফাসাদ সৃষ্টি হয়, তাহলে এটা চোখে যায়, মুখে যায়, হাতে যায়, পায়ে যায়, সারা অঙ্গে কলবের এটা ছড়ায় যায়। এই জন্য যার কলব খারাপ, তার চোখ খারাপ, যার কলব খারাপ, তারই মুখ খারাপ, যার কলব খারাপ, তারই হাত খারাপ, যার কলব খারাপ, তারই পা খারাপ, যার কলব খারাপ, ফাসাদাল জাসাদু কুল্লু। কলব খারাপ হওয়ার কারণে মাথার থেকে পা পর্যন্ত লোকটা পুরোটাই খারাপ। কেন? তার কলব কি হয়ে গেছে? খারাপ হয়ে গেছে। হেডকোয়ার্টারের দোষ। এই হেডকোয়ার্টারকে ঠিক করা লাগবে। বাঙ্গে হেডকোয়ার্টার রিপেয়ারিং করা লাগবে, অনেক পরিশ্রম লাগে। কলবটা ঠিক না হয় তো কেমন দেখেন, কলব সবকিছুকে নিয়ন্ত্রণ করে। আমি যদি বলি, চলেন ভাই, আমার সাথে এখন জামিয়া ইমদাদিয়া কল্যাণপুর মাদ্রাসায়, আপনার বললাম আপনি চলেন, আপনি বললেন, হুজুর, আমি যাব না। কেন যাবেন না? বলে, আমার না মনে চায় না। আরে মন হইলে মনের নামই হলো কলব। আত্মা, মন, হৃদয়, কলব, দিল একই জিনিসের নাম। ওনার বলে মনে চায় না। এই ভাই, মনের দরকার সেখানে পা দিয়ে হাঁটে যাবেন, মনের লোকের কথা জিজ্ঞাসা না করলে তো বলে, আমাদের মনে না চাইলে পা চলে না। আমি বললাম, ঠিক আছে, চা পান করবেন। বলে, আমি এখন চা খাবো না। কেন খাবেন না? বলে, মনে চায় না। তাই না? মন কোথায়? ভিতরে, দুই নাভির বাম দুধের দুই আঙুল নিচে, ওইখানে হলো লতিফ বাবা মন। আপনি মুখ দিয়ে খাবেন, এনে মনের দরকারটা কি? বলে, মনে না চাইলে মুখও চলে না। মনে না চাইলে মুখ চলে না।
চলে না।
আমি বললাম, ঘুমায় থাকেন। বললাম, ঘুমাবো না। কেন? বলে, মনে চায়। চোখ দিয়ে ঘুমাবেন, মনে চাওয়ার কি আছে? বলে, না, মনে না চাইলে চোখও কি করে না? ঘুম আসে না। এমন কোন ভালো কাজ দেখাতে পারবেন না, যেটা মনের সাথে সম্পর্ক নাই। এমন কোনো খারাপ কাজ দেখাতে পারবেন না যা মনের সাথে সম্পর্ক নাই। যাদের গালে দাড়ি আছে, এই দাড়ি গালে দেখা গেছে পরে, এই দাড়ি আগে উঠছে মনে। এই মাহফিলটা যে তারা করছে, আজকে মাহফিল দৃশ্যমান, এই মাহফিল কয়েক মাসের আগে উঠছে, কয়েক মাস আগে মাহফিলটা ছিল এদের মনে, মাহফিল আগে মনে।